3 দিনের উত্তরবঙ্গ সফরে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বছরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে নিজেদের সংগঠন জোরদার করার পর এবার তিনি উত্তরবঙ্গে ছুটে গেলেন ক্ষতে প্রলেপ দিতে। কি সেই প্রলেপ? উত্তরবঙ্গের মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল কর্মসংস্থানের দিক থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে বরাবরই পিছিয়ে উত্তরবঙ্গ। গত সোমবার তিনি নর্থ বেঙ্গল বিজনেস মিট 2025 নামে এক সম্মেলনে উপস্থিত ছিলেন। সেখানে তিনি বলেন, ক্ষুদ্র, ছোট ও মাঝারি ব্যবসায়ীদের কথা মাথায় রেখে 4টি আলাদা আলাদা ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হবে আমবাড়ি, ডাবগ্রাম, এথেরবাড়ি এবং জয়গাঁয়। মোট খরচ 80 কোটি টাকা।
বিনিয়োগে AIML DL সক্ষম ডেটা সেন্টার ক্লাস্টার স্থাপন। বাদ বাকিগুলো তো আমি কালকে করব, প্রচুর পড়ে আছে। আমি শুধু একটা কথা আপনাদের বলি, আমি এসেই হর্ষ, রুদ্র এবং সত্যমের সাথে কথা বলছিলাম, সাথে সঞ্জীব টিব্রেওয়ালও থাকতে পারে। একটা কোর গ্রুপ আমরা করে দিচ্ছি চিফ সেক্রেটারির নেতৃত্বে, যেটা হচ্ছে আপনারা জানেন দীঘায় আমাদের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আছে, তার সাথে আবার 100 হোটেল রুমও আছে। সেই রকম আমাদের কলকাতায় ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার আছে, যেটা বিশ্ব বাংলা, খুব ইম্পর্টেন্ট। শিলিগুড়িতেও আমার এক মনে হয় এটা করা উচিত, তাতে আপনাদের অনেক লোক আসবে, ব্যবসায়িক আদান প্রদান হবে, শিল্প সম্মেলন হবে এবং আপনারা নিজেদের ওয়ার্কারদেরও মিটিং করতে পারবেন। আর উত্তরবঙ্গ অনেকে ঘুরতেও আসে, কারণ উত্তরবঙ্গ জায়গাটা খুব বিউটিফুল, প্রাকৃতিক সৌন্দর্য এর অতুলনীয়, তুলনা করা যাবে না। সুতরাং এই বিউটিফুল জায়গায় একটা বিউটিফুল কনভেনশন সেন্টার জায়গা আমি ইতিমধ্যেই দেখে রেখেছি। আমায় গৌতম হেল্প করেছে। গৌতম দাও তো কাগজটা, কোথায় আমি খাতাটা মুছে দিচ্ছি। আমার আসলে মোবাইল এত ভরে যায়, মাঝে মাঝে গার্বেজ ক্লিয়ার করতে হয়।
উত্তরায়ণের অপোজিটে একটা ল্যান্ড আছে 10 একর, 10 একর আপনাদের আমি দিতে পারি, কিন্তু 8 একর দেবো না। 8
পাশাপাশি মাটিগাড়াতে বাংলার ডেয়ারি হচ্ছে বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। 40 কোটি খরচে আগামী 18 মাসের মধ্যে এটি তৈরি হয়ে যাবে বলেও জানিয়ে দিয়েছেন তিনি। সব মিলিয়ে উত্তরবঙ্গকে আরও শিল্প বান্ধব হিসেবে গড়ে তোলার জন্য একাধিক প্রস্তাব দিলেন মুখ্যমন্ত্রী। বিরোধীদের বক্তব্য, নবান্নে বসে যিনি চাকরিহারাদের কান্না শুনতে পান না, ভোটের মুখে তিনি উত্তরবঙ্গে গিয়ে কর্মসংস্থানের ফানুস ওড়াতে শুরু করলেন। তবে যে শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের এত মাথা ব্যথা, সেই শিলিগুড়ি করিডোরে বসেই বুধবার সফরের শেষ দিনে মুখ্যমন্ত্রী জঙ্গি ও জিহাদিদের ধরতে বেশ কয়েকটি পরামর্শ দিলেন পুলিশকে। বুধবার উত্তরকন্যায় প্রশাসনিক ভবনে প্রশাসনিক বৈঠকে রাজ্যের পুলিশ প্রশাসনকে সাবধান করলেন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী। তার কথায়, বাংলায় কোনো জঙ্গি যেন আশ্রয় নিতে না পারে, বিশেষ করে উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলার এসপি, আইসি এবং ওসিদের সতর্ক থাকার কথা বলেছেন মুখ্যমন্ত্রী।
ল্যাবরেটরি অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আজকের দিন সময় মানুষ যত এগিয়ে চলছে বৈজ্ঞানিক যুগে, আধুনিকতার যুগে, তেমনি আবার অনেক ক্ষতিকারক শক্তি বেড়েছে, যেটা মানুষ আগে ভয় পেত না। সুতরাং কাজ চোখ কান খোলা রেখে সবাই কাজ করলে একজনের পক্ষে সম্ভব নয়। Each and everybody should take some observation or vigil থাকতে হবে। আগে পুলিশরা 3-4 বার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, 5 বার 6 বার, এখন ঘোরেই না। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ। এত কিছুদিন আগে শীতলকুচি থেকে একজনকে তুলে নিয়ে যাওয়া হলো, একটা চাষি বেচারা, তার নিজের জমি, সে চাষ করে, তার কোনো দোষ ছিল না। তারপর খবরটা উদয়ন আমাকে বলার পরেই সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়ে তাকে বেল করিয়ে আমরা নিয়ে এসেছি। এরকম বিভিন্ন পরিকল্পনা চলছে। বর্ডার এরিয়াটা ভীষণ সেন্সিটিভ, লক্ষ্য রাখবেন। বিএসএফ এর দায়িত্বে আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রাখলেন না, সেটা হয় না।
আর মনোজকেও বলবো, আমাদের যারা কাজে আছে, রূপক বাবু টাবু যারা আছেন বর্ডারের দায়িত্বে, মানে যাদের অ্যাডভাইজারি যে কাজ করে, তাদের বিভিন্ন কাজে লাগাও, এক একটা জেলায় দায়িত্ব দিয়ে দাও, তারা এই কাজগুলো দেখুক ভালো করে।
এদিন তার রোষানল থেকে বাদ গেলেন না খোদ রাজ্য পুলিশের ডিজি। বিগত কয়েকটি ঘটনা নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়া, পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ভূমিকা নিয়ে বিরোধীদের সমালোচনা তীব্রতর হচ্ছে। এই পরিস্থিতিতে বুধবার মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে পুলিশের নানা স্তরের কার্যক্রম নিয়ে মমতার উষ্মা প্রকাশ, এমনকি ধমক দিলেন তার পাশেই বসে থাকা রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে। মুখ্যমন্ত্রীর কথায়, তোমরা নিজেরাই যদি নিজেদের মধ্যে গ্রুপ করে নাও তাহলে কি হবে? সে কাজ করতে চায়, তবু কাজ করতে দেবে না, এ আবার কি? পুলিশ কি নিজেদের মধ্যে গ্রুপ করে? গ্রুপ তো পলিটিক্যাল লিডারেরা করে, এটাই জেনে এসেছি।
আমি একটা সমস্যার কথা বলছি যে আমি বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে দেখি যে রাস্তা তৈরি হচ্ছে একদিকে, নতুন রাস্তা তৈরি হতে গিয়ে পুরানো রাস্তাগুলো ভেঙে যাচ্ছে।
বলেন।
এত বেশি লোডের ট্রাক সেই পুরনো রাস্তা দিয়ে যাচ্ছে,
আমি তো বারবার বলেছি গ্রামীণ রাস্তা দিয়ে কোনো লোডের ট্রাক যাবে না, কেন পুলিশ এটা করছে না?
কেউ দেখছে না, এরা দেখছে না কেউ।
রাজীব, আমি কতবার বলবো এক কথা? How many Times? বারবার করে আইসিদের বলা হচ্ছে, ডিএমদের, এসপিদের বলা হচ্ছে, এটা পুলিশের দায়িত্ব। কেউ টাকা খেয়ে গ্রামের রাস্তা দিয়ে ঢোকাবে না ট্রাক। টাকা নেই তা সত্ত্বেও আমরা করে যাচ্ছি, আর হেভি লোডের ট্রাকগুলো ঢুকে সেগুলো ভেঙে দিচ্ছে। কতবার বলবো এক কথা বারবার করে? এক কথা বারবার বলতে ভালো লাগে না। যদি কোনো কমপ্লেন থাকে please send me the complain. ঠিক আছে, বসুন। ঠিক কথা এটা। কেন এটা ডিজি তো দেখবে, ডিজি তো মনিটর করবে। আর দেখে নিচ্ছ, বলতে বলতে আমার মুখ মানে জিভটাই ক্ষয়ে গেল।
অর্থাৎ তিনি রীতিমতো খোঁজ খবর নিয়ে এদিনের সভায় আসেন। পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে জঙ্গি অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রীয় সরকার বারবার অভিযোগ জানিয়েছে নবান্নে। এবার পেহেলগাঁও হামলার পর কেন্দ্রীয় গোয়েন্দা রিপোর্টের কথা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী পুলিশ ও প্রশাসনকে রীতিমতো সতর্ক করে বলেন, কোনো জঙ্গি যেন এই রাজ্যে শেল্টার না পায়। এর জন্য পুলিশকে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে টহল দেওয়ার পরামর্শও দেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Bartaman.